সংসারের কাজগুলোকে আমরা যদি একটু মহিলারা বুদ্ধি খাটিয়ে করতে পারি, প্রত্যেকটি কাজ আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু উপকারী tips শেয়ার করব। চলুন তাহলে আজকে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, একটি পাত্রের মধ্যে এক চামচ আমি চা পাতা নিয়ে নিয়েছি। এবার এই চা পাতার মধ্যে কিছু জিনিস আমাদের মেশাতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ ঘি নিয়ে নিয়েছি, যেহেতু গরমকাল ঘিটা আমার এখানে তরল অবস্থাতেই ছিল। চায়ের মধ্যে ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জোয়ান। জোয়ানটা দিয়েও খুব ভালো করে চা পাতার সঙ্গে মিশিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণ কর্পূর আমি হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ যখন খুব সুন্দরভাবে মেশানো হবে, এটাকে কি কাজে ব্যবহার করব, আপনারা চাইলে বেশি পরিমাণে তৈরি করেও ফ্রিজের মধ্যে বা নর্মালভাবে কাচের জারে রেখে দিতে পারেন, নষ্ট হবে না। এখানে মাটির প্রদীপের মধ্যে মিশ্রণটা আমি ভরে নিলাম। যখন আমাদের বাড়িতে মশার উৎপাত খুবই বেড়ে যাবে, এই ধরনের একটি প্রদীপ যদি আমরা ধরাতে পারি, এই যে প্রদীপটা সারা ঘরে ধরালে মশার উৎপাত কমে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। পেঁয়াজ আমরা রান্নায় প্রত্যেকেই ব্যবহার করে থাকি। এখানে একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমরা অর্ধেক করে কেটে নিলাম। পেঁয়াজ যদি আমরা অর্ধেক করে কাটি তাহলে কিন্তু পেঁয়াজের খোসা খুব দ্রুত আমরা ছাড়াতে পারি, সময় বেশি লাগে না। সামনের অংশটা কেটে নেব, পেছনের যে অংশটা আছে সেটাকে আমরা কাটবো না, জোড়া রেখে দেব। এবার পেঁয়াজটাকে এইভাবে ছুরির সাহায্যে আমি সাইড থেকে এইভাবে কেটে নিচ্ছি আর পেছনের অংশটা কিছুটা জোড়া রেখে দিয়েছি। এবার আমরা যত ঝিরিঝিরি করে পেঁয়াজটা কাটতে চাই তত ঝিরিঝিরি করে কিন্তু পেঁয়াজটা কেটে নিতে পারি। এই দেখুন, আর পেছনের অংশ যেহেতু জোড়া রেখে দিয়েছি তাই কোনোভাবেই কিন্তু পেঁয়াজটা আমাদের হাতের থেকে বারবার সরে যাবে না। আর একেবারে পেঁয়াজটাকে আমরা চপ যে ঝিরিঝিরি করি চপারের সাহায্যে সেরকম ঝিরিঝিরি করে কেটে নিতে পারবো। অনেক সময় ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যাওয়ার অনেকেরই সম্ভাবনা থাকে। এইভাবে কেটে দেখবেন হাত কাটবে না, খুব সুন্দরভাবে পেঁয়াজ কেটে নিতে পারবেন। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে আমাদের না অনেকটা সময় লেগে যায়, আর নখ দিয়ে টেনে টেনে রসুনের খোসা ছাড়াতে লাগে, বিরক্তও লাগে। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করতে পারেন। এখানে আমি একটি যে ছাঁকনি থাকে, মানে আমরা লুচি টুচি ভাজি, ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি। যখন আমরা ভাত ডাল রান্না করি তার উপর দিয়ে বাষ্প বের হয়। আমরা যদি রসুনের খোসা অনেকটা ছাড়াতে চাই, সে বাষ্পের ওপর কিছু সময় রেখে দিলে, কিছু সময় মানে 5-10 সেকেন্ডের জন্য দেখবেন রসুনের যে খোসাটা আছে খুব সহজেই আলগা নরম হয়ে যাবে। এমনকি আমরা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো, সময় লাগবে না। এমনকি আমাদের নখ দিয়ে কোনো রকম রসুনের খোসা টানাটানি করার প্রয়োজন পড়বে না। এই দেখুন কত দ্রুত আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু গরম ভাপের কারণে রসুনের খোসাটা একেবারে আলগা হয়ে গেছে। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা যে এখানে গ্যাসের সিলিন্ডার রেখে দিই, অনেক সময় দেখা যায় গ্যাসের সিলিন্ডার নিচে জং ধরে যায়, কারণ প্রত্যেক দিন ঘর মোছা হয়, জল লাগে, আর এই জংয়ের দাগটা সহজে সামান্য পরিমাণ একটু কোলগেট নিয়ে নিয়েছি, জংয়ের দাগের ওপরে লাগিয়ে 5-6 মিনিট মতো রেখে দেব। তারপর পুরনো একটি টুথব্রাশের সাহায্যে জল দিয়ে ভিজিয়ে নেব টুথব্রাশটাকে। এইভাবে একটু যদি ডলতে থাকি খুব সহজেই জংয়ের যে দাগ আছে সেই দাগটা আমাদের উঠে যাবে, এমনকি মেজোটা পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন প্রত্যেক মাসেই জংয়ের দাগ তোলাটা খুবই কষ্টকর ব্যাপার, তো এই ধরনের থালা প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা যদি পুরনো একটি থালা, স্টিলের থালা নেবেন অবশ্যই, লোহার নয়, তার উপরেই গ্যাসের সিলিন্ডারটা রেখে দিই, তাহলে যতই ঘর মুছবো তাও কিন্তু গ্যাসের সিলিন্ডারে জল লাগবে না, এমনকি মেঝোতে কোনো রকম দাগ সৃষ্টি হবে না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। এখানে আমি একটি বোতল অর্ধেক করে কেটে নিয়েছি। একটি ছুরি আমি গ্যাসের ওপর রেখে গরম করতে নিলাম। বোতলের ঠিক ঢাকনায় আমাদের ছিদ্র করে নিতে হবে। সবার প্রথমে আরও একটি ঢাকনাকে এইভাবে তাপ দিয়ে আমি বোতলের ঢাকনার ওপরে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এই দেখুন দুটো ঢাকনায় আমাদের এইভাবে লাগিয়ে নিতে হবে। ছুরিটা গরম করে নিয়ে দুটো ঢাকনা আমরা এইভাবে গোল করে সমান করে কেটে নেব। এইভাবে গোল করে সমান করে আমি দুটো ঢাকনা কেটে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা কোনো বোতলে জারের থেকে তেল ঢালবো, ফানেলের প্রয়োজন হয়, হাতের কাছে ফানেল থাকে না, জারের থেকে ডাইরেক্ট ঢালতে গেলে অনেক সময় তেল পড়ে যায়। তাই দেখুন জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল ফেলে না দিয়ে এইভাবে আমরা খুব সহজেই ফানেল হিসাবে ইউজ করতে পারি। যে কোনো তরল লিকুইড জিনিস আমরা যে কোনো ছোটো জারে বোতলে ঢেলে নিতে পারি। আর এটাকে আমরা একটি পলিথিনের মধ্যে ভরে তেলের জারের সঙ্গে আটকে রাখবো, যখন প্রয়োজন খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না, আর পরিষ্কারও থাকবে। অনেক সময় ভেন্ডি ভাজা করতে গেলে দেখা যায় ভেন্ডিটা একেবারে ভেঙে যায়, বিজল হয়ে যায়, লোদ লোদ হয়ে যায়। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করবেন, যখন আপনারা ভেন্ডি ভাজবেন আপনারা এই কাজটি করলে দেখবেন কখনোই আপনাদের ভেন্ডি লোদ লোদ হবে না, বিজল হবে না, একেবারে ঝরঝরে সুন্দর ভাজা হবে। এর জন্য ভেন্ডি ভাজতে গেলে সামান্য পরিমাণ একটু লেবুর রস দিয়ে দিন। লেবুর রস দিলে ভেন্ডি ভাজাটা খেতেও ভালো লাগে, এমনকি খুব সুন্দর ঝরঝরেও হয় ভেন্ডি ভাজা। তাই অবশ্যই আপনারা একবার অ্যাপ্লাই করে দেখবেন, কাজে লাগবে। আলুর খোসা আমরা কি করি, ফেলে দিই।
তাই আলুর খোসা এই ভিডিওটি দেখার পর আর কখনোই ফেলবেন না। খুব ভালো করে জল দিয়ে 3-4 বার ধুয়ে নিন। 3-4 বার এখানে ধুয়ে নিয়েছি। জলের থেকে একটি পাত্রের মধ্যে আমি আলুর খোসাটাকে তুলে নিচ্ছি। এবার আলুর খোসাটাকে যেহেতু বড় বড় রয়েছে তাই একটু ছোট পিস করে কেটে নেব। কি কাজে আলুর খোসাটা ব্যবহার করব চলুন দেখে নিই। তার প্রথমে সবার প্রথমে আলুগুলোকে মানে আলুর খোসাটাকে ছোট টুকরো করে কেটে নিলাম। একটি পাত্রের মধ্যে আমি এখানে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে এক এক করে নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, সেই সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেসন। সবার প্রথমে জল দেব না, জলের প্রয়োজন হলে পরে দেব। আর এটাকে না অতিরিক্ত জল দেওয়া যাবে না, শুকনো শুকনো করে মাখতে হবে। এরপর গ্যাসের ওপর তেল গরম করে এইভাবে বড়ার আকৃতি করে গোল গোল করে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব। দু সাইড এখানে আমাদের লাল লাল করে ভাজতে হবে। যখন দু সাইড আমাদের একেবারে লাল করে ভাজা হবে তখন তেলের থেকে তুলে নেব। চায়ের সঙ্গে খেতে পারেন, ডাল ভাতের সঙ্গে খেতে পারেন। এই আলুর খোসা ভাজা দারুণ লাগে।